ডেবিট কার্ড সার্ভিসের জন্য 1 চাপুন। ক্রেডিট কার্ড সার্ভিসের জন্য 2 চাপুন। অনুগ্রহ করে আপনার ক্রেডিট কার্ডের শেষ চারটি সংখ্যা এন্টার করুন। আপনি যে ক্রেডিট কার্ড নাম্বার এন্টার করেছেন তা ইনঅ্যাক্টিভ। কার্ড অ্যাক্টিভেশনের জন্য আপনার কলটি একজন কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে।
আসসালামু আলাইকুম, ডাচ বাংলা ব্যাংক থেকে ফরাজি বলছি। কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি? ডাচ বাংলা ব্যাংকের ক্রেডিট কার্ড হাতে পেয়েছেন, কিন্তু কার্ডটা অবশ্যই ইনঅ্যাক্টিভ অবস্থায় থাকবে এবং কার্ডের পিন নাম্বারও আমাদের মাধ্যমে আপনাকে তৈরি করতে হবে।
হুম। ওকে ওকে।
ঠিক আছে, আপনার নাম জানাবেন কাইন্ডলি আমাকে, প্রয়োজন হবে, সময় দিয়ে সহযোগিতা করবেন আমাকে।
Okay sir.
এখন স্যার আপনার কার্ডটা অ্যাক্টিভ করার জন্য কার্ডের কিছু তথ্য জানিয়ে আমাকে সহযোগিতা করবেন। প্রথমত কার্ডের উপরে একটা এক্সপায়ারি ডেট লেখা আছে, সেই এক্সপায়ারি ডেটটা আমাকে একটু জানাবেন।
জি জি।
আপনার জন্ম তারিখ, তারিখ, মাস, সাল। আচ্ছা, আপনার এই কার্ডের সঙ্গে একটা কার্ড দেওয়া হয়েছে, সাপ্লিমেন্টারি কার্ড বলা হয়, তার নামটা কাইন্ডলি। আপনার মায়ের নামটা কি জানাবেন আমাকে? জি, thank you sir. আমরা এখান থেকে আপনার কলটা এখন আইভিআর মেনুতে ট্রান্সফার করছি। প্রথমে এক চাপবেন, কার্ডটা অ্যাক্টিভ হয়ে যাবে, আপনি এসএমএসও পেয়ে যাবেন। পরবর্তীতে আবার এক চেপে পছন্দ মতো চারটা সংখ্যা দুইবার প্রেস করে আপনি পিন নাম্বার সেট করবেন স্যার, ঠিক আছে?
Okay sir.
জি ঠিক আছে, একটু সময় দেবেন, আপনার কলটা এখন আমি আইভিআর মেনুতে ট্রান্সফার করছি স্যার।
Okay sir.
জি, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।
আপনার ক্রেডিট কার্ডটি অ্যাক্টিভেশনের জন্য প্রসেস করা হচ্ছে। নিশ্চিত করতে 1 চাপুন, বাতিল করতে। আপনার কার্ডটি অ্যাক্টিভ করা হয়েছে। কার্ডের পিন জেনারেশনের জন্য 1 চাপুন। অনুগ্রহ করে 4 সংখ্যার নতুন পিন নাম্বার এন্টার করুন। 4 সংখ্যার নতুন পিন নাম্বার পুনরায় এন্টার করুন। আপনার কার্ডের পিন জেনারেশন সফল হয়েছে। অনুগ্রহ করে নাম্বারটি মনে রাখবেন এবং কাউকে জানাবেন না।